চরগিরিশে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ, ষাট বছরের বৃদ্ধ পলাতক। মোহাম্মদ পলাশ শেখ, কাজীপুর সিরাজগঞ্জ প্রতিনিধির রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার আট নং চরগিরিশ ইউনিয়নে পাঁচ বছর বয়সী এক শিশু ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। একই গ্রামের বাসিন্দা অভিযুক্ত মোহাম্মদ শামসুল হক নামে ষাট বছর বয়সী এক বৃদ্ধ। ঘটনার পর থেকেই তিনি পলাতক রয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার এক জুলাই বিকালে শিশুটিকে ফসলিয়ে একটি নির্জন স্থানে নিয়ে গিয়ে ধর্ষণ করে ওই বৃদ্ধ। পরে শিশুটি অসুস্থ হয়ে পড়লে তার পরিবার বিষয়টি বুঝতে পেরে দ্রুত তাকে বগুড়া শহীদ মেডিকেল হাসপাতালে ভর্তি করেন।
দিতে পারবি।
আচ্ছা, কি কেমনে কি হয় কি?
ছেলের মা ছেলে মা গাও দিয়ে দিতেছে, সন্ধ্যে দিকে ঘরে না খাওয়াইব, ওই সময় গাও দিয়ে দিতেছে। আর ছাল বলতেছে না আমাকে দিয়ে দিয়ে না, আমি পড়াই আমি দুঃখ পাইতেছি। বলে না কি হয়েছে তোমার, তুমি মরিস না, মরিস ধান্দা চোরা করছে? বলে না। কি হয়েছে? বলে আমি ওই মোল্লাতের কলে পারে পা দিতে গেছিলাম, আর আমার মোল্লাতে দাদা আমার দই নিয়ে গেছে, সালের দাদা মনে হয় নাতির হয়ে মোল্লাতে দাদা আমাকে নিয়ে গেছে, নিয়ে যায় এক ছাপ দিয়ে দিচ্ছে, আমাকে হাসল বাড়ি নিয়ে গেছিল। সে তখন মনে হয় ছলে না অজ্ঞান হয়ে গেছে গেল। ওই যে শেষ করে ওই ছলে একই কথা, ওই যে লোকের কাছেও করছে, ওটা আমার বাড়ি করছি ছলের কাছে সবাই শুনলো, শুনে মনে হয় বাবাকে সবাই বললো যে ছল লিয়া আপনারা সিরাজগঞ্জ পলাইয়া গেছে, রাইতি পালাইছে, রাইতি আমরা বিচার চাই।
শিশুটির চাচা বলেন, আমার ভাতিজি সারাদিন খেলাধুলা করত, এমন ভয়ঙ্কর কিছু ঘটবে ভাবতেও পারিনি। আমরা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমি তার চাচা। অল্প বয়স তো, পাঁচ বছর বয়স, খেলাধুলা করে পাড়া সহ, এখান থেকে ওখানে যায়, ওখান থেকে ওখানে যায়। তো এই ধর্ষকে শামসুল হক ওর বাড়ির তে যখন গিয়েছে তখন তার নাতির সাথে খেলা করে, খেলা খেলতে করতে করতে ওই সে তার নাতিকে বলছে ওদিক যা। তারপরে ওই মেয়েটাকে নিয়ে গেছে যে আসো বাড়ির ভিতরে আসো, নিয়ে আসে চুলার পাড়ে নিয়ে গেছে, নিয়ে যায় এরকম মানে রান্নার ঘরে গিয়ে এরকম ধর্ষণ করছে। মামলা করবে বলছে, তারপরে বললো যে হ্যাঁ আমি মামলা করবো। যদি আমরা একবারে নিখুঁত ভাবে সুস্থ বিচার চাই, যাতে এই বিচার দেখে আমাদের মতো যারা আছে নতুন প্রজন্ম, তারা এই ধরনের কাজ ভুলেও করতে না পারে, এরকম দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কাজীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, ঘটনার পরে শিশুটির পরিবার থানায় লিখিত অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনানুসারে ব্যবস্থা নেওয়া হবে।
শামসুল শামসুল হক কোথায় গেল আছে শুনলাম, করে বললাম না। কলকাতা থেকে আমি হইতেছি বাড়িতে ছিলাম না আমি।